আপনার ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করতে গেলে আপনাকে এই 10টা শর্ত অবশ্যই অবশ্যই মানতেই হবে। এই 10টা থেকে যদি একটা শর্ত আপনি মিস করেন তাহলে আপনি আপনার মনিটাইজেশন করতে পারবেন না। হয়তো আপনি একটা ইউটিউব চ্যানেল করছেন, এখন শখের মতো আপনি সেখানে অল্প অল্প ভিডিও আপলোড করতেছেন, কিন্তু আপনি চিন্তা করতেছেন যে আমি ভাইরাল হতে পারবো কিনা, আমি ইনকাম করতে পারবো কিনা। কিন্তু দেখেন ভাই, ইউটিউব মনিটাইজেশন করতে গেলে বেশি কিছু লাগে না। একটা চ্যানেলে যদি একটা ভিডিও ভাইরাল হয়ে যায় তাহলেই কিন্তু একটা ভিডিও থেকেই আপনি মনিটাইজেশনের শর্ত পূরণ করতে পারবেন। তাই বলছি, অবহেলা না করে এই 10টা শর্ত আপনি আগে থেকেই রেডি করে রাখেন, কারণ যে কোনো সময় আপনার একটা ভিডিও যদি ভাইরাল হয়ে যায় তাহলেই এগুলো কিন্তু আপনার বাধ্যতামূলক লাগবে মনিটাইজেশনের জন্য। আর যদি এখান থেকে একটাও আপনি মিস্টেক করেন তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন করতে পারবেন না। তখন আপনার অনেক সময় যাবে, অনেক পরিশ্রম যাবে, অনেক কষ্ট করতে হবে। তাই আগে থেকে এগুলো জেনে রাখা অবশ্যই ভালো। আজকের ভিডিওতে এই 10টা শর্ত নিয়েই আলোচনা করব। শর্তগুলো খুবই সহজ, আপনি মানতে পারবেন, কোনো সমস্যা নেই এবং মনেও রাখতে পারবেন। দেখেন শর্তগুলা কি কি। প্রথম শর্ত, আপনার যদি লং ভিডিও চ্যানেল হয় তাহলে প্রথম শর্ত হলো 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম। এটা আপনাকে পূরণ করতে হবে লাস্ট এক বছরে, মানে লাস্ট 365 দিনে আপনাকে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে হবে। এটা হলো লং ভিডিওর জন্য। আর যারা শর্ট ভিডিও আপলোড করেন তারা তো অবশ্যই জানেন 1000 সাবস্ক্রাইবার এবং 10 মিলিয়ন ভিউজ। এখানে কিন্তু ওয়াচ টাইম না, ভিউজ, 10 মিলিয়ন ভিউজ, সেটাও লাস্ট 3 মাসের ভিতরে, মানে 90 দিনের ভিতরে। এটা হলো 1 নাম্বার। 2 নাম্বারে আছে Gmail account 2 star verification. আপনি যে জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনার ইউটিউব চ্যানেলটা লগ ইন করছেন সেই জিমেল অ্যাকাউন্টটা অবশ্যই 2 স্টেপ ভেরিফিকেশন করা থাকতে হবে। যদি 2 স্টেপ ভেরিফিকেশন না থাকে তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না। 4 নাম্বার, আপনার চ্যানেলে কোনো অ্যাক্টিভ স্ট্রাইক থাকা যাবে না। যে কোনো ধরনের স্ট্রাইক, মানে যখন আপনার মনিটাইজেশনের জন্য আবেদন করবেন তখন যাতে কোনো অ্যাক্টিভ স্ট্রাইক না থাকে। আর কি কি কারণে স্ট্রাইক দেয় সেটা তো অবশ্যই জানেন, আর যদি না জানেন তাহলে অবশ্যই কমেন্ট করে বলেন আমি কি কি কারণে স্ট্রাইক দিতে পারে সেই সম্পর্কে একটা ভিডিও আনবো। আর 5 নাম্বার হলো advance feature active. Advance feature active থাকতে হবে, সেটা হোক আপনার ফেসের মাধ্যমে হোক, আইডি কার্ডের মাধ্যমে, অথবা হোক চ্যানেল হিস্ট্রির মাধ্যমে, যে কোনো একটা মাধ্যমে আপনাকে অবশ্যই অ্যাডভান্স ফিচার থাকতে হবে। 6 নাম্বার, একটা ফ্রেশ অ্যাডসেন্স অ্যাকাউন্ট থাকতে হবে। একটা ফ্রেশ অ্যাডসেন্স অ্যাকাউন্ট থাকতে হবে যেটা 100% অরিজিনাল এবং সঠিক, যেখানে কোনো ভুল থাকবে না। এই অ্যাডভান্স ফিচার অ্যাকাউন্টের ভিতরেই কিন্তু আপনার অ্যাড দিতে হয় মনিটাইজেশনের পরে, আর এই অ্যাড থেকেই টাকা আসে। 7 নাম্বারে অ্যাডসেন্স ভেরিফিকেশন অ্যাডের মাধ্যমে ডকুমেন্ট ভেরিফাই করতে হবে। অ্যাডসেন্স ভেরিফিকেশন অ্যাডের মাধ্যমে ডকুমেন্ট ভেরিফাই করে রাখতে হবে। আর 8 নাম্বার যেটা লাগবে সেটা হলো টিন সার্টিফিকেট, মানে আপনার ট্যাক্স ইনফরমেশন নাম্বার, ইনকাম ট্যাক্সের একটা নাম্বার লাগবে, সার্টিফিকেট লাগবে, যেটাকে টিন সার্টিফিকেট বলা হয়। আর 9 নাম্বার লাগবে একটা ব্যাংক অ্যাকাউন্ট। সবসময় চেষ্টা করবেন টিন সার্টিফিকেট যার নামে করা ঠিক তার নামে যাতে ব্যাংকের অ্যাকাউন্টটা হয়, তাহলে সবথেকে ভালো হয়, এটা মনিটাইজেশনের ক্ষেত্রে সহজ হয়। অবশ্যই সুন্দর একটা ব্যাংক অ্যাকাউন্ট করে রাখবেন, যে অ্যাকাউন্টের মাধ্যমে আপনি টাকা আনতে পারবেন। আর 10 নাম্বার, এটা খুবই গুরুত্বপূর্ণ, শোনেন, এটা 100% গুরুত্বপূর্ণ। এটা হলো মেটাডেটা। এই মেটাডেটা অ্যাক্টিভ না থাকার কারণে অনেক চ্যানেল ভাইরাল হওয়ার পরেও কিন্তু তারা মনিটাইজেশন পেতে অনেক কষ্ট হয় বা অসুবিধায় পড়ে, অনেক দৌড়াদৌড়ি করতে হয়, বিপদে পড়ে যায়। আর এটা অ্যাক্টিভ ডাটাটা এমন একটা জিনিস, এটা করার মাধ্যমে আপনি অ্যাক্টিভ ডাটাটা হলো আপনার থাম্বনেল, টাইটেল, হ্যাশট্যাগ এবং ডেসক্রিপশন বক্স, এই চারটার কম্বিনেশন মিলে হলো বেটা মেটা।
মেটা ডেটা, আপনি যা কন্টেন্ট ক্রিয়েট করবেন সেই অনুযায়ী আপনি থাম্বনেল লাগাবেন, টাইটেল লাগাবেন এবং হ্যাশট্যাগ লাগাবেন। এটা চাই মিলে হলো মেটাডেটা। এটা আপনাকে অবশ্যই অবশ্যই করতে হবে। আপনি কন্টেন্ট দিলেন একরকম, টাইটেল দিলেন একরকম, থাম্বনেল দিলেন আরেক রকম, তাহলে কিন্তু সেটা ইউটিউব গাইডলাইনের বাইরে চলে যায়। তখন ইউটিউব এটাকে রিইউজ করে দেয় এবং মনিটাইজেশন দেয় না। এই হলো মূল 10টা পয়েন্ট। এগুলো অবশ্যই নোট করে রাখেন আর এগুলো সংগ্রহ করে রাখেন, তাহলে আপনার মনিটাইজেশনের জন্য অনেক সুবিধা হবে। ভিডিওটি ভালো লাগলে, যদি আপনার একটুও উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সবাইকে দেখার জন্য শেয়ার করে দিবেন এবং All Bangla Tech 2.0 চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম টিপস সম্পর্কিত আরও ভিডিও পেতে পাবেন।